আ, আ,
তোরে তোরে তো জুতাটা পিটাম, ওই বেটা তোরে জুতাটা পিটাম, ওই ওই বেটা তোরে জুতাটা পিটাম, ওই বল
তোর জুতাতে পিটাবো তোরে আমি একবার একবার
মামুন মাহবুব ভাই,
এদিকে আয় বেটা, বল
চিপড়ে কিন্তু বিল করে ফেলাবো তোরে আমি।
মাহবুব ভাই, মাহবুব ভাই প্লিজ।
তোরে পিটাম, তোরে পিটাম।
আগে একদিন বাস্টার্ডের বাচ্চা বাস্টার্ড।
মাহবুব ভাই,
আমি একটু সূরা তাহরিমের এক নম্বর আয়াতটা যদি আপনারা আমাকে বুঝাই দিতে পারতেন তাহলে আমি আজকে হাদিস টাদিস বুখারী মুসলিম ত্যাগ কইরা একটু আজকে কোরআনের অনুসারী হয়ে যেতে পারতাম।
বা আপনি যেটা বললেন যে এটা কি আদৌ বলতে পারেন নবীজি, এগুলো তো প্রশ্নই আসে না। নবীজি তো আচ্ছা, আপনি কি মনে হয় আমি আমার স্ত্রীর সাথে সহবাস করে
সায়েন্স বলতেছে যে যদি কেউ হায়েজ অবস্থায় সহবাস করে হাজব্যান্ড ওয়াইফ, তাহলে বড় ধরনের আ ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে।
হাদিস উৎস কোথায়, কোথা থেকে এটা সূত্রপাত ঘটলো, কেন হাদিস লেখা হলো? শুধুমাত্র রাজনৈতিক পট পরিবর্তনে এবং ক্ষমতা কেন্দ্রবিন্দুতে টিকে থাকার জন্যই হাদিসের উৎপত্তি। আপনাকে যদি আমি আরো একটা ঘটনার বিবরণ দিই।
لا إله إلا الله، لا إله إلا الله.
আ জি, শীতল ভাই, আমি আপনার দৃষ্টি আকর্ষণ করছি। আমরা এতক্ষণ খুব মনোযোগ দিয়ে আমাদের কাজী মামুন ভাইয়ের আ উনি অনেকগুলো আয়াতের রেফারেন্সও দিয়েছেন, যেমন সূরা বাকারার চুয়াল্লিশ, একচল্লিশ, সেখানে সেই ইমাম বলেছে আমি তাহলে কি করে খাবো, সেখানে তার যথার্থ উত্তর দিতে পারে নাই। আ এরপরে <clears throat> উনি ওই যে বুখারী শরীফের দুশো ছিয়ানব্বই, দুশো সাতানব্বই নাম্বার হাদিস সেগুলোও শুনিয়েছেন। আবু হানিফার পঁয়তাল্লিশ নাম্বার, সাতচল্লিশ নাম্বার, চুয়াল্লিশ নাম, চুয়ান্ন নাম্বার হাদিস, যে হাদিসগুলো সমাজের জন্য একেবারেই অনর্থক। আহ, বিশেষ করে হায়েজের যে হাদিসটা আমরা যদি দেখি, বিজ্ঞান বলতেছে, অর্থাৎ সায়েন্স বলতেছে যে যদি কেউ হায়েজ অবস্থায় আহ, ইয়ে করে, উম, আহ, ওই যে স-, সহবাস করে হাজব্যান্ড ওয়াইফ, তাহলে বড় ধরনের আহ, ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে দুজনেরই, উভয়েরই। আহ, মানে পুরুষের ক্ষেত্রে, স্বামীর ক্ষেত্রে আহ, ব্যাকটেরিয়া এবং জীবাণু সংক্রমণ হয়, আহ, ইনফেকশন হওয়ার ব্যাপক ভয় রয়েছে। সেখান থেকে ওই যে পেলভিক, আহ, যেটাকে পিআইডি, মানে এক ধরনের ক্যান্সার জাতীয় রোগ হতে পারে। আবার, আহ, স্ত্রীর ক্ষেত্রে, আহ, এটি আঘাতজনিত কারণে, আহ, জরায়ুর ক্ষতি হতে পারে। তো এই যে সায়েন্স বলতেছে, এবার আমা-, আমার নৈ-, আপনি যদি আপনার নৈতিকতার দিক দিয়েও চিন্তা করেন শীতল ভাই, একজন মানুষ মনে করেন যে সায়েন্স বলে নাই, আপনার একজন নিজস্ব চিন্তাবোধ থেকেও তো চিন্তা আসবে যে ওই সময়, আহ, মানে এই ধরনের কর্মকাণ্ডে লিপ্ত হলে, শারীরিক স-, স-, ইয়েতে লিপ্ত হলে, আহ, উভয়েরই ক্ষতি হতে পারে। তো যারা হাদিস লেখলো, আবার যারা এই হাদিসকে গিললো, তাদের কেন একবারও এই প্রশ্ন আসলো না শীতল ভাই, যেটি কাজী ভাইয়ের মাথায় আসলো?
ধন্যবাদ সজীব ভাই, আপনাকে আমি এর আগেও বলেছি, হাদিস উৎস কোথায়, কোথা থেকে এটা সূত্রপাত ঘটলো, কেন হাদিস লেখা হলো? শুধুমাত্র রাজনৈতিক পট পরিবর্তনে এবং ক্ষমতা কেন্দ্রবিন্দুতে টিকে থাকার জন্যই হাদিসের। আপনাকে যদি আমি আরো একটা ঘটনার বিবরণ দিই, আমার দর্শক শ্রোতা যারা আছেন ওনারা বুঝতে পারবেন। আমরা দুজন ব্যক্তিকে মুসলিম সমাজে খুব পরিচিত। একজন হচ্ছেন নোমান ইবনে সাবিত, হানিফা নামে পরিচিত, যাদেরকে যাকে ইমামে আজম বলা হয়। অন্যজন হচ্ছে মুয়াত্তা ইবনে মালিক, যিনি মুয়াত্তা মালিক হিসাবে পরিচিত। এই দুজনই হযরত জাফর সাদিক রহমতুল্লাহের ছাত্র, একই সময় সময় কি আট দশ বারো বছরের ছোট বড় এরা। এবং এটা হচ্ছে ইসলামের প্রথম শতকের কথা, অর্থাৎ নবীজির মৃত্যুর প্রথম শতকে আশি বিরাশি এর দিকে এনাদের উত্থান, বা সরি জন্ম। ইমাম আবু হানিফা হাদিস সংগ্রহের কাজে হাত দিলেন, উনি হাদিস সংগ্রহ করলেন, ইমাম মালিকও হাদিস সংগ্রহ করলেন। ঘটনাচক্রে একজন আর একজনের হাদিস মানলেন না, শুরু হয়ে গেল শিয়া। প্রথম ভাগ হলো নবীজির মৃত্যুর লাশের সামনেই, লাশ কবরস্থ করার আগেই ইসলাম দুটো পার্ট হয়ে গেল, একটা হয়ে গেল শিয়া, একটা হলো সুন্নি। সুন্নিদের ভিতরে প্রথম শতকে দুটো পার্ট হয়ে গেল, একটা হয়ে গেল ইমাম আবু হানিফা, ইমাম মালিক। দুঃখজনক ঘটনা কি জানেন? ইমাম আবু হানিফা তিনিও শিয়া ধর্মের, অথচ সুন্নিদের সবচেয়ে বড় ইমাম হয়ে গেলেন তিনি। আমি যদি এই হাদিস নিয়ে একটু চিন্তা করেন বা যদি একটু গবেষণা করতো, তাহলে কিন্তু এই যন্ত্রটা তৈরি হতো না। অনেকেই ক্লিয়ার করে দিতে পারতেন। আমাদের বর্তমান যারা স্কলার আছেন ইসলামের বড় বড় নাম করা, বড় বড় শিক্ষিত, শুধু অ্যারাবিক লাইনেই নয়, তাদের মেধা, তাদের জ্ঞান প্রজ্ঞা যথেষ্ট ভালো। আমি বেশ কয়েকজন স্কলার নাম বলতে পারি, বাট ওনারা কেন করেন না, কেন এটা নিয়ে চিন্তা ভাবনা করেন না, জনগণকে জানান না, এটা বলতে পারবো না। ইমাম আবু হানিফার হাদিস যে মুয়াত্তা মালিক অস্বীকার করে উনি আবার নতুন হাদিস সংগ্রহ করলেন বা উনি যে সেটা বর্ণনা করলেন, তাহলে এখানে কি দাঁড়ালো? ইমাম মুয়াত্তা মালিক হাদিস সর্বপ্রথম হাদিস অস্বীকারী। হাদিস অস্বীকারী যদি কাফের হয়, তাহলে ইমাম মুয়াত্তা মালিক তার বাইরে নয়। আবার দেখেন ইমাম মুয়াত্তা মালিক যে হাদিসগুলা সংগ্রহ করলেন সেগুলা ইমাম আবু হানিফা মানলেন না। তাহলে দ্বিতীয় হাদিস মানে মুনকারিনে হাদিস বা হাদিস অস্বীকারী ইমাম আবু হানিফা। ঠিক এনাদের দুই ছাত্র হাম্বলি এবং শাফি, দুইজনই এই দুইজনেরই ছাত্র। সে ছাত্রগুলো আবার এই ওস্তাদের এই হাদিস তারা মানলেন না। ওনারা আবার আর নতুন নতুন কিছু তথ্য এবং ওনাদের ছুড়ে ফেলা দেওয়া কিছু হাদিস থেকে সংগ্রহ করে ওনারা আবার আর দুইটা লিমিটেড কোম্পানি খুলে ফেললেন, হাম্বলি আর শাফি। অ্যাকচুয়ালি যে ব্যাপারটা ঘটেছে এখানে, তৎকালীন রাষ্ট্র ক্ষমতায় যারা ছিলেন, রাষ্ট্র ক্ষমতায় টিকে থাকার জন্য এবং যে শাসকরা অধিষ্ঠিত ছিলেন তারা টোটালি ইসলাম বিরোধী হওয়ার কারণে ইসলামকে ব্যবহার করে, ইসলামকে পুঁজি করে সম্পূর্ণ কোরআন বিরোধী কর্মকাণ্ডই তারা করে গেছেন। এই সব ব্যক্তিদেরকে দিয়ে হাদিস লেখায়।
অথবা এইসব ব্যক্তিদের নামে তারা চালিয়ে দিয়েছেন। আমি জানি না ইমাম আবু হানিফা লিখেছিলেন কিনা, মুয়াত্তা মালিক লিখেছিলেন কিনা, ইমাম বুখারী লিখেছিলেন কিনা, যেহেতু তাদের নাম বলা হয় সেহেতু তাদের নাম উল্লেখ করছি আমি। এদের নামে হয় ওনারা নিজেরা লিখেছেন, তৎকালীন শাসক গোষ্ঠী তাদেরকে লিখিয়েছেন, অথবা তাদের নামে শাসকরা চালিয়ে দিয়েছেন তাদের মৃত্যুর পরে। এমনটা হতে পারে, অমূলক কোনো কিছু নয়। বিধায় এই যে বিচার বিশ্লেষণ বুদ্ধি বিবেচনার কথা করতে বলে না, বললেন যে এটা কি আদৌ সম্ভব? আদৌ কোনো সুস্থ মস্তিষ্কের মানুষের পক্ষে এটা লেখা সম্ভব নয়। বিধায় এই হাদিস নিয়ে এইসব মানে বিবেচনা করার, বা আপনি যেটা বললেন যে এটা কি আদৌ বলতে পারেন নবীজি, এগুলো তো প্রশ্নই আসে না। নবীজি তো, আচ্ছা আপনি কি মনে হয় আমি আমার স্ত্রীর সাথে সহবাস করে আমি আমার সহকর্মীদের সাথে গল্প করব? আমার কথা দিয়ে আমি বললাম, আপনি করবেন?
প্রশ্ন ওঠে না।
কোন সুস্থ জ্ঞান সম্পন্ন ব্যক্তি কি এই কথা বলতে পারে? বা একটা স্ত্রী কি বলতে পারে আর একজনের কাছে এই কথা, আমার স্বামী আমার, এটা কি আদৌ সম্ভব?
জি না, জি না, জি না।
তাহলে এইখানে তো এটা পরিষ্কার। আমি রাসূলের নামে কেন বলতে যাব, মানে ওইটা ওই অনেক দূরে ফেলে দিলাম। আমাদের সমাজে আস এই জায়গাতে এসে যদি আমরা চিন্তা করি, এটা এটা কি আদৌ সম্ভব? একটা স্বাভাবিক একটা পাগলও তো বলবে না এটা, যে একেবারে বেকুব, যার বোধ বুদ্ধি একেবারে কম, সেও তো বলবে না এই কথাগুলা। আর রাসূল এসে তার সাহাবীদের কাছে বর্ণনা করতেন, আমি আয়েশার সাথে এই করছি, অমুকের সাথে এই করছি, এটা কোনো কথাই গুলা ভাই, এগুলো তো মানে বলার ভাষা নেই ভাই। আর কিভাবে বলবেন, কিভাবে বুঝবেন? যদি কারো বোঝার জ্ঞান আল্লাহ পাক কাউকে দিয়ে থাকেন, আল্লাহ পাক যাদেরকে হেদায়েত না করেন, আমরা হাজার বললেও সেটা তারা হেদায়েত প্রাপ্ত হবেন না। তবে আমাদের যতটুকু মেসেজ দেওয়ার প্রয়োজন আমরা সেটা দিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। জি ধন্যবাদ সুদীপ ভাই।
জি, ধন্যবাদ আপনাকে। <clears throat> আমি মাহবুব ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি, তবে তার আগে একটি কমেন্ট আমি দেখাতে চাই। আমাদের একজন ভাই লিখেছে, আমরা শীতল রহমতুল্লাহ আলাইয়ের অনুসারী। যে আমি এই কমেন্টটাই মাহবুব ভাইকে দিয়ে শুরু করতে চাই যে মাহবুব ভাই, আমরা মাঝে মাঝে দেখতে পাই এখানে অনেকে এসে অনেক অনেক মতবাদের অনুসারীর কথা বলেন, অনেক দরগার কথা বলেন। এই অনুসারীদের ক্ষেত্রে মাহবুব ভাই আপনার ওপিনিয়নটা একটু যদি জানতে মানে জানাতেন, তারপরে আমরা মূল আলোচনায় যাব। জি মাহবুব ভাই।
জি ধন্যবাদ। আমি মেইনলি আসছিলাম ওই যে কাজী সাহেবের সাথে কথা বলতে, উনি তো মনে হয় স্টেজে নাই না?
আহ কাজী সাহেব, জি কাজী সাহেব আপনি যদি থাকেন আবারও আমাদের সঙ্গে যুক্ত হবেন। মাহবুব ভাই আপনার সঙ্গে কথা বলতে চান। জি মাহবুব ভাই, আমরা শুরু করি, উনি আসলে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, উনি আসলে যুক্ত হবেন আশা করছি।
আচ্ছা আচ্ছা, আমরা কি আমরা শীতল রহমতুল্লাহর অনুসারী? এখন উনি শীতল রহমান, উনি শীতল সাহেবের অনুসারী হোক, শ্রীকৃষ্ণের অনুসারী হোক, হ্যাঁ, উনি ওনার ব্যক্তিগত মতামত, উনি ব্যক্তিগত স্বাধীন চেতা মানুষ, হ্যাঁ, উনি যে কোনো কিছুরই গরুর অনুসারী হইতে পারে, ছাগলের অনুসারী হইতে পারে, হ্যাঁ, উনি এটা ওনার ব্যক্তিগত মতামত।
জি, এক ভাই লিখেছেন। আচ্ছা জি, স যথার্থ বলেছেন।
জি ভাই ধন্যবাদ।
জি, মাহবুব আ ভাই, আপনি যদি আজকের অনুষ্ঠান রিলেটেড কিছু বলেন অথবা কোন প্রশ্ন করেন, আ সংক্ষিপ্ত আকারে করতে পারেন বড় ভাই।
আচ্ছা, আমি একটু সূরা তাহরিমের এক নম্বর আয়াতটা যদি আপনারা আমাকে বুঝাই দিতে পারতেন তাহলে আমি আজকে হাদিস টাদিস বুখারী মুসলিম ত্যাগ কইরা একটু আজকে কোরআনের অনুসারী হয়ে যেতে পারতাম। সূরা তাহরিমের এক নম্বর আয়াতে বলা আছে, হে নবী, আল্লাহ আপনার জন্য যা বৈধ করেছেন আপনি তা নিষিদ্ধ করেছেন কেন? আমি আপনার স্ত্রীদের সন্তুষ্টি চাচ্ছি, আপনি আপনার স্ত্রীদের সন্তুষ্টি চাচ্ছেন, আর আল্লাহ ক্ষমাশীল ও পরম দয়ালু। এখন এক নম্বর আয়াতে আল্লাহ নবীকে উদ্দেশ্য করে বললেন, আল্লাহ আপনার জন্য যা বৈধ করেছেন, কি বৈধ করেছিলেন যেটা নবী আহ তার জন্য নিষিদ্ধ ভেবেছিলেন, ওই বৈধ জিনিসটার নামটা কি যেটা আল্লাহ আহ নবীর জন্য বৈধ করছিলেন? যদি একটু কোরআন থেকে কোনো তাফসীর বা হাদিস ছাড়া বুঝাই দিতে পারতেন তাহলে জীবনে আর কোনোদিন আর আপনাদের লাইভে এসে আপনাদের বিরক্ত করতাম না।
আচ্ছা। আ
জি, ধন্যবাদ।
এটা হচ্ছে আপনার প্রশ্ন। মানে এই প্রশ্ন আপনাকে বুঝায় দিতে পারলে আপনি আর লাইভে এসে বিরক্ত করবেন না। কিন্তু বড় ভাই, আমরা বিরক্ত হই না।
জি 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 জীবনে জীবনে আর কোনো মানে যুক্ত হইতাম আপনাদের পক্ষ, আপনাদের পক্ষ হয়ে যুক্ত হব, যদি হই আপনাদের পক্ষ হয়ে যুক্ত হব।
আমরা আচ্ছা, অনেক ধন্যবাদ। আ আমরা আমরা আ বিরক্ত হই না।
হ্যাঁ, জি জি, শুধু কোরআন থেকে বুঝাই দিতে হবে।
না, আমি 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 একটু শেষ করি। এখন আপনি বলছেন, আমি একটু বলি। আমরা বিরক্ত হই না বড় ভাই। আমরা এখানে বারবারই বলে থাকি যে আমরা স্টুডেন্ট, আমরাও শিখছি। আচ্ছা, আমি আয়াতটি নিয়ে আসছি। আপনি কন্টিনিউ করুন। আমি আয়াতটি স্ক্রিনে নিয়ে আসি। তারপরে আমরা আলোচনায় যাব। জি, আপনি বলতে থাকুন। আমি আয়াত নিয়ে আসার চেষ্টা করতেছি।
জি জি জি, আমি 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 কি আমি কি আয়াতটা দিয়ে দিব আপনার স্ক্রিনে?
আমার এখানে আছে, সমস্যা নেই।
আপনি চাইলে। আচ্ছা আচ্ছা, আপনি বের করেন, সমস্যা নেই। সূরা তাহরিম এক নম্বর আয়াত, ছেষট্টি নম্বর সূরার এক নম্বর আয়াত।
জি, জি। আমি নিয়ে
আল্লাহ নবীর জন্য কি বৈধ করেছিলেন যেটা নবী নিষিদ্ধ মনে করেছিলেন? এটা হলো আমার প্রশ্ন।
জি, আপনি এখন আমাকে বলেন যে কোন জায়গাটা আপনার কাছে বোধগম্য হচ্ছে না?
আমি কোরআন থেকে জানতে চাচ্ছি, শুধুমাত্র কোরআন থেকে জানতে চাচ্ছি, আল্লাহ নবীকে সম্বোধন করলেন, হে নবী, আল্লাহ।
যে আচ্ছা। আচ্ছা, আপনি আপনি কি বড় ভাই আচ্ছা আমি বলি এখন। আমি আমার মতো করে বলি।
হ্যাঁ, জি
এটা যদি আপনার কাছে গ্রহণযোগ্য হয় হবে অথবা আপনি আমাকেও আ আমার ভুল হলে আপনি সংশোধন করবেন।
জি জি, মানে আমার প্রশ্নটা আপনি বুঝতে পারছেন কিনা সেটা আপনি বলেন, সমস্যা নেই।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
আমার জি
আমি আমি আপনাকে আ একটু সম্পূরক প্রশ্ন দিয়ে এগোতে চাই। তাহলে দুই ভাইয়ের কনভারসেশন টা ভালো হবে। আপনি তো অবশ্যই আ আয়াত নাজিলের প্রেক্ষাপট তো আপনি তো
ব্যাপার হলো কি, আমি আমি তো একটা সাবলীল প্রশ্ন, সজীব সাহেব, আমি তো একটা সাবলীল প্রশ্ন করেছি, একেবারে সিম্পল একটা প্রশ্ন। উপর একটা আয়াতটা, আয়াতের অর্থটা একেবারেই পরিষ্কার।
মাহবুব ভাই, মাহবুব ভাই, মাহবুব ভাই, আমি আপনাকে বিনয়ের সাথে বলতেছি।
হ্যাঁ জি,
প্রশ্ন করেছেন, উত্তর দেওয়ার আ পদ্ধতিটা আমার। চয়েস করার ইয়েটা আমার। আমি আপনার মতো করে কেন উত্তর দিব? আমার মৌলিক স্বাধীনতা, আমি আমার মতো করে জি।
না না, আমি তো বলি নাই, আমি তো বলি নাই যে আমার মতো করে উত্তর দেন, আমি তো বলি নাই আমার মতো করে উত্তর দেন, আপনি কোরআনের মতো করে উত্তর দিবেন।
হ্যাঁ, তাহলে
কোরআনে যা আছে সেখান থেকে সমাধান দেবেন, আপনার মতো করে তো দেওয়া।
ভাই, ভাই আমি আবারও বলি, আমি আমার মতো করেই দিব। সেটি যদি আপনার মনে হয় যে আমি কোরআনের মতো দিলাম না, আপনি রিসিভ করবেন না। যদি মনে হয় রিসিভ করবেন, হয়ে গেল।
জি জি জি, বলেন বলেন।
That's enough. এখন এই আয়াত ব্যাপারে আমার বক্তব্য, আপনার প্রশ্ন হচ্ছে যে আ নবীজিকে আল্লাহ কি নিষেধ করেছিলেন যেটি তিনি অ্যা হালাল করলেন। প্রথম কথা হচ্ছে
না না, নবীজি ভাই আপনি প্রশ্ন বুঝেন না। প্রথমে বলছে আল্লাহ যা তোমার জন্য হালাল করেছেন, অর্থাৎ আল্লাহ নবীর জন্য একটা বিষয় হালাল করছেন যেটা নবী হারাম মনে করেছিল।
জি।
জি
জি। হ্যাঁ, সেটাই বলতেছি তো। যেটি হালাল ছিল সেটি তিনি হারাম মনে করলেন। এটিই তো প্রশ্ন।
সজীব ভাই, সজীব ভাই আপনি আয়াতটা পুরোটা বাংলা অর্থটা পড়েন।
জি, আমি আমি ঐদিকে যাচ্ছিলাম। হ্যাঁ, পড়েই তারপরে আমি মূল আলোচনায় শুরু যাব ইনশাআল্লাহ। হে নবী, আল্লাহ তোমার জন্য যা হালাল করেছেন তোমার স্ত্রীদের সন্তুষ্টির কামনায় তুমি কেন তা হারাম করছো? আর আল্লাহ অতীব ক্ষমাশীল, পরম দয়ালু। এখন আমার ভাইজান
আচ্ছা, ওই যে ব্রেকেট দিয়ে শোনেন ভাই, ভাই এই ব্রেকেট দিয়ে যে বাংলা অর্থটা আপনি আমাকে দেখাচ্ছেন, এটা কিন্তু আমাদের মানে আমাদের তাফসীর বা আমাদের হাদিস হাদিস গ্রন্থ থেকে নকল করা।
হুম।
হ্যাঁ, তো এটা কিন্তু আপনার দেখানোটা ঠিক হয় নাই। আপনি আপনার
আপনার কোন হাদিস গ্রন্থ থেকে নকল করা এটা?
ভাই কোন হাদিস থেকে নকল করা?
জি জি এটা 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 আমাদের নকল করা, মানে আপনি যেটা আমাদেরকে শো করতেছেন, হ্যাঁ জি জি আমাদের তাফসীর থেকে নকল করা।
আপনার কোন হাদিস গ্রন্থ থেকে নকল করা? আপনি কোন হাদিস গ্রন্থের নকল সেটাই বলেন, কোন হাদিস গ্রন্থ কত নম্বর হাদিসের নকল এটা বলেন।
জি ভাই, হাদিসে যাচ্ছি না তো, আপনি হাদিসের গুল্লি মারেন, হাদিসে যাচ্ছি না তো, আপনি কোরআন থেকে আমাকে
তোদের ফাজিল দানি কোথাকার, ফাজিল দানি
না,
বলেন।
কোথাকার, থাকলাম কোন থেকে?
শীতল ভাই, শী শী শীতল ভাই, বড় ভাই, বড় ভাই, আ ঠিক আছে বড় ভাই, বড় ভাই।
আমাকে হ্যাঁ হ্যাঁ,
আ আ
তোরে তোরে তো জুতোটা পিটাম, ওই পেটা তোর জুতোটা পিটাম, ওই ওই পেটা তোর জুতোটা পিটাম, ওই বল
তোর জুতাতে পিটা তোরে আমি একবার একবার
মামুন মাহবুব ভাই,
এদিকে আয় পেটা, বল
পিটিয়ে কিন্তু বিল করে ফেলাবো তোরে আমি।
মাহবুব ভাই, মাহবুব ভাই প্লিজ।
তোরে পিটাম, তোরে পিটাম।
আগে একদিন বাস্টার্ডের বাচ্চা বাস্টার্ড।
মাহবুব ভাই, আ আমি আপনাকে শীতল ভাই, বড় ভাই, আমি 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 অনুরোধ করতেছি বড় ভাই প্লিজ মাথা ঠান্ডা রাখেন। আ প্লিজ অনুরোধ করতেছি।
হাত ও হাত বলে হাদিসের নিয়ে আইছি এই জায়গাতে, সব লাথি মেরে বের করে দেবে ফাউলের বাচ্চা ফাউল।
হ্যাঁ। অ্যা না ঠিক আছে বড় ভাই। আমি আ আ মাহবুব ভাইকে ভেবেছিলাম উনার হয়তো ক্যারেক্টারের পরিবর্তন হয়েছে। আ উনি হয়তো শান্ত থাকবেন। কিন্তু উনি আ আপনি যদি ভদ্রতা বজায় রাখতে পারেন তাহলে আপনি যুক্ত হবেন, অন্যথায় যুক্ত হবেন না বড় ভাই। এটা আপনার কাছে আমার বিনয়ের সহিত অনুরোধ। আবার ভাববেন যে ও আ এখানে আপনাদের প্ল্যাটফর্ম দেখে অহংকার করছেন। না, ব্যাপারটা এরকম না। আপনাকে শিষ্টাচারের ভেতরে কথা বলতে হবে মাহবুব ভাই। কেউ যদি আপনার উপরে রেগে যায় বা দুটো কটু কথা বলে, আমি সঞ্চালক তো এখানে রয়েছি মাহবুব ভাই। আপনি বড়জোর আমাকে অভিযোগটা দিতে পারেন যে সঞ্চালক সাহেব থাকতে কেন আরেকজন আমাকে বকা দিচ্ছে। কিন্তু আপনিও পাল্টা আক্রমণ করে তার থেকে দ্বিগুণ অশ্লীল ভাষা বললেন। এটি বোধগম্য না এবং এটি খুব শিষ্টাচার বহির্ভূত কাজ মাহবুব ভাই। সরি বড় ভাই। আশা করছি আল্লাহ আপনাকে মানে সু শুভ বুদ্ধির আ দান করবেন আপনাকে।
এটা কত বড় স্পর্ধা, একটু শোনেন আপনি।
আ জি। আর
সে বলতে এটা হাদিসের থেকে নকল করছে, মানে আপনি চিন্তা করেন এটা কত বড় ধৃষ্টতা এটা।
না, আমি আমি উনাকে না বড় ভাই, আমি ওনাকে উত্তরটা এইভাবে দিতে চেয়েছিলাম যে এখানে প্রায় পনেরো জন অনুবাদকের অনুবাদ আছে। চাইলে আজকে আমি উনারে উত্তর দিতাম। আমি আমি প্রস্তুতি নিয়েছিলাম। আ চাইলে পনেরো জন অনুবাদকের অনুবাদ ওনাকে পড়ে শোনাবো। কোন অনুবাদটা উনার পছন্দ হয় সেটি নিয়েই কথা বলব। সেটি নিয়েই কথা বলব দরকার হলে।
না, আমি তো আমি ওই আমি ওই পয়েন্টটাই আমি ওইটাই যেটা আপনি যেটা বললেন সেগুলো হাদিস থেকে নকল করা, আমি সেটা থেকে জানতে চাইলাম কোন হাদিস গ্রন্থের কত নাম্বার হাদিস এটা নকল করা, আমি সেটা জানতে চাইছি নাকি সে চাপলো কেন?
জি, জি, জি। আ ঠিক আছে বড় ভাই, আ আমরা একটু মাথা ঠান্ডা রাখি।
আচরণটা কি করলো সে?
মানে তার যে আর্গুমেন্টটা ছিল, এই যে এই এগুলা লেখছে, অনুবাদগুলা করছে তার বাপদাদারা, তো সেটা কেন আপনি বললেন যে এটা তাদের
আ
হুম
বাপদাদার সম্পত্তি, আহ, অনুবাদ করছে?
না ঠিক আছে। সেইজন্য তো আ শামীম ভাই আমি তো আরো অনুবাদকের অনুবাদ দেখাতাম। এখানে তো পনেরো বিশ জনের অনুবাদ আছে।
ভাই সজীব ভাই, সজীব ভাই আপনি স্পিডটা বুঝতে পারছেন এখানে কি বলছে? এখানে কোরআনের বাংলা অনুবাদ করেছে, এটাকে বলছে হাদিসের নকল করেছে। আমি তো সেটা জানতে কোন হাদিসের নকল এটা, আমি এটা জানতে চাইবো না
অবশ্যই আপনি জানতে চাইবেন। সেটা ডেফিনিটলি।
কোন হাদিসের, এবং হাদিস কোন বাঙালি লিখেছে, কোন হাদিস কোন বাঙালি লিখেছে,
কথা বলো।
একটাও আছে বাঙালি হাদিস হাদিস লেখক?
আ উনি যখন উনি যখন কথা বলতে আসেন উনি যখন কথা বলতে আসেন উনার নিজস্ব একটা অনুবাদ আছে। উনি নিয়ে আসেন ওইটা সঙ্গে করে। এবং উনি আমাকে বলেছিনও যে আমার এই অনুবাদটি দিয়ে আমি কথা বলব আপনাদের সাথে। আমি সেটা অ্যালাও করি নাই যে আপনি কো কোন অনুবাদ আপনার মতো নিয়ে আসবেন। যেটা ইন্টারন্যাশনালি গৃহীত আমরা সেটাই দেখাই এবং এখানে একজন অনুবাদক না, অনেক অনুবাদকের অনুবাদ দেখাই। আর সবচাইতে মজার ব্যাপার দেখেন, যে অনুবাদকের নাম এখানে বললাম, এই অনুবাদকও কিন্তু ওনাদের ঘরনার। এখন ওনাকে পছন্দ হচ্ছে না ওনার। মানে যখনই আয়াতটা অ বাংলা অনুবাদটা ওনার বিরুদ্ধে চলে গেছে, ওনার পক্ষে যায়নি, ওনার আর এই অনুবাদ ভালো লাগতেছে না।